দাদার কাছে শুনেছি, দাদির কাছে শুনেছি, পাশের বাড়ির ভাবি কইছে, উত্তর পাড়ার চাচি কইছে, ইউটিউবে ভিডিওতে দেখেছি, পাশের গ্রামের কবিরাজ কইছে এই গাছের রস খাইলে মরা রোগী খার হইয়া যায়। প্রিয় দর্শক, এবার অন্তত এসব বাউতাবাজিদের বাউতাবাজি কথা বাদ দেন আর নিজের হাতে থাকা ডিভাইস দিয়ে গাছের উপকারিতা সম্পর্কে সঠিক তথ্য উপাত্ত জানেন।
গাছটা আপনারা
বলছিলাম এই গাছের ঔষধি গুণের কথা। প্রিয় দর্শক, আজকে আমি আমার কাঙ্ক্ষিত জায়গায় চলে এসেছি।
গাছটা দেখতে পাচ্ছেন।
এই প্লটের মধ্যেই রয়েছে আমার কাঙ্ক্ষিত ঔষধি গাছটা। আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমার ঔষধি গাছটার কাছে।
তো হচ্ছে এই গাছটা, এই যে গাছটা, এই গাছটা আপনারা চিনতে পারেন, এই সেই গাছ।
প্রিয় দর্শক, অনেক কষ্ট আর মশার কামড় খাওয়ার পরে, জানেন সকালবেলা কি মশা থাকে, তাও যদি ঝোপ জঙ্গল হয় তাহলে কতটা মশা থাকতে পারে। যাই হোক প্রিয় দর্শক, অনেক মশার কামড় খাওয়ার পরে এই গাছটা কিন্তু অলরেডি আপনাদের সামনে এনে হাজির করলাম। প্রিয় দর্শক, এই যে গাছটা আপনারা চিনুন আগে, তারপর আপনাদেরকে আমি এই গাছ সম্পর্কে যাবতীয় ডিটেলস আমার মুখের কথা বলবো না, দাদার মুখ থেকে শুনে, দাদির মুখ থেকে শুনে কিংবা কোনো ইউটিউব চ্যানেল থেকে শুনে এই গাছের ঔষধি গুণ আপনাদের কাছে আমি বিবরণ করব না। আমি ভিডিও বানাই এই জন্য, যারা এইগুলি করে, যারা এই যে হাতে নিয়ে এই গাছ হাতে নিয়ে এইটার মধ্যে এই গুণ আছে, এইটা খাইলে এই হইব, এইটা খাইলে আমাশা ভালো হইব, এইটা খাইলে ক্যান্সার ভালো হইব, এগুলি প্রিয় দর্শক আমি করি না। আমি আপনাদেরকে স্বচ্ছ উপস্থাপন দেখাবো, একদম তথ্য উপাত্ত। এটা আমার তথ্য উপাত্ত না, বিভিন্ন প্রতিষ্ঠান যে এইটা নিয়ে রিসার্চ করছে সেইগুলি আমি দেখিয়ে ভিডিও করি প্রিয় দর্শক। তো আগে আপনারা গাছটা চিনুন, তারপর আমরা প্রথমে এই গাছটা চেনার জন্য প্রিয় দর্শক আমরা গুগলে যাব। তো চলুন প্রিয় দর্শক, গুগল এইটাকে খুঁজে পেয়েছে কিনা এইটা আগে দেখে আসি।
প্রিয় দর্শক, এই গাছটির ইংরাজি নাম রিচার্ডিয়া কেবরা। আপনার হাতে থাকা মোবাইল ডিভাইসটি দিয়ে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করুন আর সার্চ বক্সে লিখুন রিচার্ডিয়া কেবরা। প্রিয় দর্শক দেখুন চলে আসছে রিচার্ডিয়া কেবরা। এখানে দেখেন উইকিপিডিয়া আছে রিচার্ডিয়ার কেবরা। উইকিপিডিয়াতে ঢুকে এর তথ্য উপাত্ত সবকিছু জানতে পারবেন। এখানে দেখেন প্রিয় দর্শক লেখা রিচার্ডিয়া কেবরা মেডিসিনাল ইউজ। প্রিয় দর্শক, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে এইটা কি কি রোগের জন্য উপকারী সেটা আমরা দেখতে পারবো। তো চলুন দেখি এইটা কি কি রোগের জন্য উপকারী।
প্রিয় দর্শক, আমি মুখে বলবো না, আপনারাই দেখে নিন, নিজ চোখে দেখে নিন যে এই রিচার্ডিয়ার ক্যাবরার কি কি গুণ রয়েছে, সেটা আমি বাংলায় আপনাদেরকে পরবর্তীতে অনুবাদ করে দিব, যারা বুঝেন না ইংরেজি তাদের জন্য। তো প্রিয় দর্শক, আপনারা দেখুন। প্রিয় দর্শক, এইবার গুগলকে জিজ্ঞেস করব এই গাছের বেনিফিট কি আছে সেটা আমাদেরকে দেখাও। তো চলুন প্রিয় দর্শক, এই গাছের বেনিফিট কি আছে সেটা আমরা দেখি। প্রিয় দর্শক, আপনারা দেখুন, আমি এই লেখাটাকে ট্রান্সলেট করে নিচ্ছি। ট্রান্সলেট করার পরে আপনারা দেখুন প্রিয় দর্শক, আপনারা এর উপকারিতাটা দেখুন। প্রিয় দর্শক, ভিডিওটা শেষ করার আগে আমি একটা কথা বারবার বলি এবং আজকেও বলবো যে আপনারা যে কোনো গাছের উপকারিতা প্রিয় দর্শক এভাবে গুগলে খুঁজে তারপর আপনারা এর ব্যবহার করবেন, কারো মুখের কথায় এগুলি ব্যবহার করবেন না।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা এই গাছটা চিনলেন, এই গাছের নাম জানলেন, এই গাছে যে ভেষজ গুণ রয়েছে সেটাও জানলেন। প্রিয় দর্শক, আশা করি এই আমার আলোচনাটা আজকে আপনাদের খুবই কাজে লাগবে এবং এই গাছ সম্পর্কে আর আবোল তাবোল নাম কেউ আপনাদের কাছে বলতে পারবে না। দর্শক, আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করব। ফিরব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রিয় দর্শক আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে পথ চলবেন। আল্লাহ হাফেজ।